দর্শক, আপনারা হয়তো দেখেছেন paediatric neurosurgery অর্থাৎ বাচ্চাদের অনেক জটিল জটিল অপারেশন আমি বিভিন্ন সময় করছি। আবার দেখেছেন যে বিভিন্ন অ্যাডাল্ট অর্থাৎ বড় রোগীদের মধ্যে প্যারালাইসিস রোগী বা ব্রেন টিউমারের রোগীও আমি অপারেশন করছি এবং তারা ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে উনি বাচ্চাদের অপারেশন করেন না বড়দের অপারেশন করেন। এই প্রশ্নটির উত্তর আজকে আপনাদেরকে দিব। তো ব্যাপারটি হচ্ছে, আমরা যখন নিউরোসার্জারি কোর্সে আসি বা নিউরোসার্জারি ডিগ্রিটা যখন অর্জন করার জন্য আমরা পড়াশোনা করি, তখন কিন্তু শিশু নিউরোসার্জারির উপরে আলাদা কোনো ডিগ্রি বা কোর্স বাংলাদেশে চালু নেই। আমরা প্রথমে neurosurgeon, as a whole neurosurgeon অর্থাৎ ছোট থেকে বড় সব বয়সে নিউরোসার্জারির উপরে আমাদেরকে শিখতে হয়েছে এবং সবার উপরে যত রকম অপারেশন সবগুলা শিখে আমরা neurosurgeon হয়েছি। এর পরবর্তীতে আমি যখন আমার নিউরোসায়েন্স হসপিটালে শিশু নিউরোসার্জারি বিভাগে দুই হাজার আঠারো সাল থেকে ওখানে পোস্টিং হলো, তখন থেকে আমি এই গত সাত বছর শিশু নিউরোসার্জারির উপরে একটি বিশেষ অভিজ্ঞতা অর্জনের সুযোগ পেয়েছি। সেই জন্যই আপনারা দেখে থাকবেন বিভিন্ন জটিল শিশুদের অপারেশনের পাশাপাশি বড়দের অপারেশন সবই কিন্তু আমরা করছি। এই জন্যে আপনারা বাচ্চা হোক বড় হোক যে কোনো নিউরোসার্জিক্যাল সমস্যায় আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের ফেসবুক চ্যানেল, হোয়াটসঅ্যাপ বা আমাদের চেম্বারে এসে। ধন্যবাদ।